ছোট্ট ঘটনা। এরকম মুখ্যমন্ত্রী চাই আমরা? এরকম মহিলা মহিলা আমরা সম্মান করি, মায়ের জাত, তার মানে এই নয় ডাইনিকে আমরা সম্মান করব।
রাজ্যের মুখ্যমন্ত্রীকে ডাইনি বলার কারণে বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো বারাসাত থানায়। বারাসাত সরকারি মহাবিদ্যালয়ের ছাত্র শঙ্খশুভ্র সরকার একটি লিখিত অভিযোগ দায়ের করেন বারাসাত থানায়। শুক্রবার বিকেল চারটে নাগাদ বারাসাত সরকারি মহাবিদ্যালয়ের ছাত্র শঙ্খশুভ্র সরকার দাবি করেন, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন বিজেপি প্রার্থী, মুখ্যমন্ত্রী আমাদের ছাত্রছাত্রীদের কাছে মায়ের মতো, আমরা কখনোই মায়ের অপমান মেনে নিতে পারি না। মুখ্যমন্ত্রী যেভাবে ছাত্র সমাজের পাশে দাঁড়িয়েছেন তা আগে কোনো মুখ্যমন্ত্রী দাঁড়াননি, তাই ছাত্র সমাজ এই কুরুচিকর মন্তব্য মেনে নিতে পারছে না। তাই স্বপন মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলাম। আমরা ছাত্র সমাজ তার গ্রেপ্তারের দাবি করছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো আমরা।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেকটা স্টুডেন্টসের মায়ের মতো হয়, তারই বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন বারাসাত লোকসভার বিজেপির প্রার্থী স্বপন মজুমদার। তাই আমরা স্টুডেন্টরা আজকে পথে নেমেছি যে তার আমরা এবং তার এই কুরুচিকর মন্তব্যের আমরা তীব্র বিরোধিতা জানাই এবং সেই জন্যেই আমরা আইনের দ্বারস্থ হয়েছি এবং বারাসাত পুলিশ স্টেশনে তার নামে কমপ্লেন দায়ের করেছি।
কি মন্তব্য করেছে?
এমন একটি মন্তব্য করেছেন যেটা আমরা স্টুডেন্টরা মুখেও আনতে পারি না, কারণ মায়ের সম্বন্ধে কোনো মন্তব্য তো খারাপ মন্তব্য হলে কি মুখে আনা যায়? কোনোদিন আনা যায় না। তাই আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং আইনের দ্বারস্থ হয়ে আমরা পুলিশ স্টেশনে যা কমপ্লেন দায়ের করেছি এবং আগামী দিনে আমরা স্টুডেন্টসরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
কি কি মানে কি এরপরে কি করতে চাইছো? মানে কি মন্তব্য জেরে তোমরা কি চাইছো? মানে এর বিরুদ্ধে কি অ্যারেস্ট, গ্রেপ্তারের দাবি জানাচ্ছ?
হ্যাঁ, অবশ্যই গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমরা, কারণ এরকম কুরুচিকর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা স্টুডেন্টসের যেভাবে পাশে দাঁড়িয়েছে এবং তার বিরুদ্ধে এরকম কুরুচিকর মন্তব্য কোনো স্টুডেন্টসই মেনে নেবে না এবং সেই সেই জন্যেই আমরা পথে নেমেছি। আগামী দিনে আমাদের মানে আন্দোলন আরও বৃহত্তর হবে।
তোমরা কি দল করো?
আমরা কোনো দল করি না, আমরা নর্মাল স্টুডেন্ট, কলেজ পড়ুয়া,
কোন college?
Barasat government college.
প্রথমত বলবো, একজন স্টুডেন্ট পড়াশোনা শিখছে, মন দিয়ে পড়াশোনাটা করা ভালো। আমার বক্তব্য কি রয়েছে সেই বক্তব্যটা ভালো করে প্রথমে শোনা দরকার ছিল। আমার বক্তব্য ছিল, বাংলায় যেভাবে মহিলাদের উপর ধর্ষণ, শ্লীলতাহানি এবং সন্দেশখালির মতন ঘটনা ঘটছে, রাতের অন্ধকারে আমাদের ঘরের মহিলাদের ডেকে নিয়ে পিঠে বানানো আর তাদের অন্য অন্য বাসে প্রস্তাবে যদি সায় না দেয় আবার তাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে। তো এই ধরনের অশুভ শক্তি যাদের আমরা ডাইনি রূপে বলি, আমি মুখ্যমন্ত্রীকে তো বলিনি। মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরে এই ধরনের কাজ যখন হয় তো তখন তার দেখা দরকার। তো এই ধরনের অশুভ শক্তিকে আমরা ডাইনি বলি, আমি মুখ্যমন্ত্রীকে বলি।